বাংলায় এক রাজনৈতিক যুগের অবসান ঘটল। এই দিন বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিটে নিজের ফ্ল্যাটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি রেখে গেলেন তার না পূরণ হওয়া কিছু প্রশ্ন। তিনি ছিলেন সততার প্রতীক। তিনি যথার্থ অর্থেই সততার প্রতীক। প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চিরকাল একটা 420 স্কোয়ার ফুটের ফ্ল্যাটে থেকে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। তাই তো তিনি অনেকের থেকে অনেক এগিয়ে থেকে গেলেন, থেকে গেলেন মানুষের ভালোবাসায়। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন একনিষ্ঠ বামপন্থী চিন্তাধারার মানুষ। সরকারের থেকে একাধিক ফ্ল্যাট ও গাড়ি পেলেও তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন শেষ দিন পর্যন্ত সেই সরকারি নন এসি অ্যাম্বাসেডর গাড়িই ব্যবহার করেছেন। তাই তো তিনি বুদ্ধদেববাবু। মুখ্যমন্ত্রী থাকার সময় যে বুদ্ধদেববাবু সমালোচনায় বিদ্ধ হননি তেমন নয়, সমালোচনা হয়েছে বারবার। সেই তিনিই আবার হয়ে উঠেছেন বাংলার ব্র্যান্ড, অনেকের কাছে সবচেয়ে স্বচ্ছ ভাবমূর্তির মুখ্যমন্ত্রীও। একজন আদর্শ মানুষ, এক মাথা সাদা চুল, ধবধবে সাদা ধুতি, ফতুয়া কালো দাগহীন। বুদ্ধদেব বাবু যেন হয়ে উঠেছেন পূর্ণিমার সেই চাঁদ। তিনি অদ্বিতীয়। তিনি বিতর্কের ঊর্ধ্বে ছিলেন এমন নয়, কেউই বিতর্কের ঊর্ধ্বে আসলে না। একাধিকবার তিনি বিতর্কে জড়িয়েছেন, কিন্তু কখনো বামপন্থা থেকে বিচ্যুত হওয়ার কথা ভাবেননি। অনেকের ধারণা ছিল জ্যোতি বসুর জীবনে ঐতিহাসিক ভুল ছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে নিজের উত্তরসূরি হিসাবে গ্রহণ করা। চিরদিন কিন্তু তার মেরুদণ্ড ছিল সোজা। প্রেসিডেন্সি কলেজের গণ্ডি পেরিয়ে প্রত্যক্ষ রাজনীতিতে অংশগ্রহণ করেন। পূর্ববঙ্গের সন্তানের কলকাতা এসে সঙ্গী কার্ল মার্কস। 1966 সাল নাগাদ সিপিএমের প্রাথমিক সদস্যপদ। বুদ্ধদেববাবু 1977 সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে লড়লেন, সেই শুরু। এরপর তার জীবনে চলেছে এক ঐতিহাসিক লড়াই। রাজনীতিতে তার প্রধান ভূমিকা ছিল বাংলায় শিল্পায়ন। এটা হয়তো তার পরাজয়ের কারণ হয়ে ফিরে আসে। নিজের হাতে থাকা লাল পতাকাকে তিনি কখনো কলুষিত হতে দেননি। জনতা আজও বলে, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় তো এমন ছিল না। এটাই প্রকৃত তার সারা জীবনের সার্থকতা।